আপনি হয়তো ভাবছেন আমি ভালো আছি, আবার আমিও ভাবছি আপনি ভালো আছেন। জীবনটা তো এমনই, আমাদের ভেতরের খবর কেউ জানতে পারে না যতক্ষণ পর্যন্ত আমরা প্রকাশ না করি। আমাদের মন খারাপ, আমাদের কান্না, আমাদের কষ্ট কেউ কোনোদিন ভাগ নিতেও আসবে না। বড়জোর প্রিয় মানুষগুলো কাছে এসে কাঁধে হাত রেখে সান্ত্বনা দিতে পারে মাত্র। এর চেয়ে বেশি কষ্ট কমিয়ে দেওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারো কাছেই নেই। কারণ আমাদের হাসিগুলো সবার দৃষ্টি হতে পারলেও আমাদের কষ্টগুলো খুব গোপন এবং একান্তই আপন। তাই যার কষ্ট সে ছাড়া কষ্টের উপস্থিতি আর কেউ টের পায় না। মানুষ একা একা হাসতে পারে না, হাসতে গেলেও একজন সঙ্গীর প্রয়োজন হয়। কিন্তু মানুষের দুঃখ হলে একা একাই কাঁদতে হয়, কারণ দুঃখের কোনো সঙ্গী থাকে না।